বিজেপির সংগঠনকে শক্তিশালী করাই হচ্ছে এবার কর্মী সমর্থকদের মূল উদ্দেশ্য। আর এক্ষেত্রে 35 বিলোনিয়া মণ্ডলে কার্যত এই সংগঠনকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে প্রয়াসে জারি রেখেছে 35 বিলোনিয়া মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত। প্রতিদিনই এক্ষেত্রে বিজেপি দলের বিভিন্ন কর্মসূচি নিয়ে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন জনসম্পর্ক অভিযানে। আর এই জনসম্পর্ক অভিযানে মানুষের পাওয়া না পাওয়া, ক্ষোভ, বিক্ষোভ ইত্যাদি শোনার চেষ্টা করেন এবং তার সমাধানেরও চেষ্টা করেন মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত। কি রয়েছে বিস্তারিত শুনুন।
বরণ করে নিয়েছি। ওনারা আমাদের সাথে আগামী দিন মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করবে এবং ভারতীয় জনতা পার্টির হাতকে আরো বেশি শক্তিশালী করবে।
এর মধ্যে দেখা যাচ্ছে 35 বিলিয়ন।
আপনারা শুনলেন অবশ্যই ক্ষেত্রে আজকে একটি সভারও আয়োজন করা হয় এবং আজকে বিজেপি দলের এই উত্থান সভায় এলাকাবাসীর উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। কম করেও প্রতিদিন যেভাবে 35 বিলোনিয়া মণ্ডলের মানুষ সিপিএম এবং কংগ্রেস দল ছেড়ে বিজেপি দলে যোগদান করছে, তাতে করে আগামী বিধানসভা নির্বাচনে বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে বিজেপি পদ্মফুল ফোটাবে বলেও দৃঢ় প্রতিক্রিয়া এদিন ব্যক্ত করেছেন মণ্ডল সভাপতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।